চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, হত্যাকারীর বিচার চাই, এতিমখানা ফিরিয়ে চাই, ফিরে চাই, ফিরে চাই, নান্দিনার সম্মান ফিরিয়ে চাই, ফিরে চাই, ফিরে চাই, বিচার চাই, বিচার চাই, হত্যাকারীর বিচার চাই।
জামালপুরে ভুল চিকিৎসার অভিযোগে লিপি বেগম নামে এক প্রসূতির মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার রাত ৯টায় জামালপুর সদরের নান্দিনা স্টেশন রোডে তালুকদার ডায়াগনস্টিক অ্যান্ড হসপিটালে ভাঙচুর চালিয়েছে নিহতের স্বজন ও স্থানীয়রা। নিহত লিপি শ্রীপুর ভালুকা বাজার পূর্বপাড়া গ্রামের ফরিদ মিয়ার স্ত্রী। পরিবারের অভিযোগ, চিকিৎসকের গাফিলতির কারণেই তার মৃত্যু হয়েছে।
বিচার চাই, ঠিক আছে? এর আগে ভুল চিকিৎসা করার কারণে
আমরা হত্যাকারীর বিচার চাই।
ঠিক আছে, আমরা হত্যাকারীর বিচার চাই। আমরা নান্দিনাবাসীর একটাই দাবি যে আর যেন নান্দিনা ভুল চিকিৎসা না হয়।
আমার নাম আল শাহরিয়ার শাকিল। ঘটনা হচ্ছে 4 তারিখে আমাদের নান্দিনা থেকে বাইরে ওইখান থেকে মানুষ শ্রীপুর থেকে নিতে আসছে, সেবা নিতে আসছে এই হসপিটালে। তারা ভুল চিকিৎসা দিয়ে তারা মাকে মারা ফেলছে। সিরাজপুর থেকে ওই যে ক্যান্ডিডেট পেশেন্ট তাকে মেরে ফেলছে ভুল চিকিৎসা দিয়ে। এখন আমরা এই বিচার চাই যাতে দ্বিতীয়বার এর জন্য আর কোনো সন্তানকে এতিম না হতে হয়। আমাদের যেন এই হসপিটালে বিচার দেখে আর নান্দিনার সব হসপিটাল যেন দেখে যে তারা ভুল চিকিৎসা করলে দ্বিতীয়তবার তাদের কি হতে পারে।
ভুক্তভোগীদের সাথে আমার কালকে কথা হয়েছে, কথা বলে তারা আজকে 11টার সময় বিচার হওয়ার কথা আসতেছে। সেই ডাক্তার আর এই প্রতিষ্ঠানের মালিক, হ্যাঁ, কেন কি কি হলো সেটা আর মনে করেন বিস্তারিত কথা বলার কথা 11টা 12টা দিকে। তো আমরা এখানে আসছি কিছু প্রতিনিধি ছাত্র সমাজ এই এলাকার স্থানীয় সবাই এখানে। হ্যাঁ, আসার পরে আমরা দেখি যে মালিক কথা বলে না, ওই ভুক্তভোগীরাও আসে না, যে ডাক্তার ছিল এই অপারেশন করছে সেও নাই। হ্যাঁ, তো অনেকক্ষণ অবস্থান নেওয়ার পরে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা রোড ব্লক করবো।
ঘটনার পরপরই হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মকর্তারা পালিয়ে যান। তবে বিক্ষুব্ধ জনতা হাসপাতালের পরিচালক ডাক্তার নাইম তালুকদারকে অবরুদ্ধ করে রাখে। সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জামালপুর সদর থানা পুলিশ। এ সময় বিক্ষুব্ধ জনতা ও নিহতের স্বজনরা তদন্ত কমিটি গঠন করে দায়ীদের বিরুদ্ধে দ্রুত শাস্তির দাবি জানান। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে স্থানীয়দের দাবি, হাসপাতালের অনিয়ম ও চিকিৎসায় গাফিলতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। তথ্য ও ভিডিও চিত্রে জাহিদ হাসান, জামালপুর।